আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে এসেছি গৌরমতি আমের একটি বাগানে। এই বাগানের বাগান যে করেছে সেই মালিক এখানে কিছু নতুন প্রযুক্তির ব্যবহার করেছে, সেগুলোই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট গাছগুলিতে কত সুন্দর পরিমাণ আম ধরেছে। এখানে সবগুলোই গৌরমতি, কিছু সংখ্যক গাছ আছে যেগুলো কাটিমন বারো মাসি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি ছোট্ট গাছ যেটির ডালি আমি দেখতে পাচ্ছি না, সেইটাতেও কত সুন্দর আম ধরেছে। এই যে যদি একটু নিচ থেকে দেখাতে আপনাদের চেষ্টা করি তাহলে দেখতে পারবেন, এই সবগুলোই হচ্ছে গৌরমতি আম। তার মাঝে কিছু কাটিমন গাছ আছে যেগুলোর মাত্র মুকুল আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখনো ফল আসেনি, শুধু মুকুল আসছে এই আম আমের। এটি হচ্ছে কাটিমন, এটি বছরে তিনবার এই ফল দিয়ে থাকে এই আমটি। নতুন নতুন যে প্রযুক্তিগুলো বের হয়েছে কৃষিখাতে, সেই প্রযুক্তিগুলো ধরতে না পারলে, সেই প্রযুক্তিগুলোর ব্যবহার করতে না পারলে অনেক পিছিয়ে পড়বে বাংলার কৃষকেরা। সেরকমই একটি নতুন প্রকল্প বা নতুন বুদ্ধি হয়েছে এটাতে। এই বাগানে নতুন প্রযুক্তির ব্যবহার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একটু ঘুরে ঘুরে এই প্রযুক্তিগুলো দেখাবার চেষ্টা করছি। এই আমগুলোতে প্যাকেটিং করা হয়েছে, একটি চায়না প্রযুক্তি। এই আমগুলো প্যাকেটিং করা হয়েছে যাতে পোকামাকড় এবং কালার এই আমগুলো নষ্ট না হয়। এটি গৌরমতি আম। গৌরমতি আম অনেক লেট করে আসে, অন্য অন্য আমের তুলনায় এই আমগুলো একটু বেশি সময় নেয়। এই জন্যই এটার যেন ত্বক নষ্ট না হয়ে যায় এই আমগুলোর এবং পোকার আক্রমণ না হয়, এই জন্যই এই প্যাকেটিং পদ্ধতি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং পদ্ধতি, অনেক খরচ হয় এই প্যাকেটিং পদ্ধতিতে। এখন একটা প্যাকেটের মূল্য ছয় টাকা আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের গাছগুলোতে প্যাকেটিং করা হয়নি, এমনিতে রাখা হয়েছে। আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আমগুলো একটু দেখানোর চেষ্টা করছি। কত ছোট্ট গাছেই কত সুন্দর আম ধরেছে। এই জন্যই এই বাগানটিতে একটু আসা আপনাদের দেখানোর জন্য। এই যে কাটিমন জাতীয় আম, যেগুলো সবেমাত্র ফল হচ্ছে, ফুল আছে, কিছু কিছু গাছে ফুলও আছে দেখলাম। আপনারা দেখে হয়তো বা অনেক আনন্দিত হবেন। অনেক সংখ্যক আম এই গাছগুলোতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে কত সুন্দর আম।
তো দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এই বাগানটি দেখানোর জন্যই আজকে এসেছিলাম এই বাগানটিতে। আপনাদের যদি ভালো লাগে, যদি ভিডিওটি দেখে কোনো আনন্দ পান, তাহলে আমার ভিডিওটি বানা সার্থক। আজ এ পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।